দীর্ঘদিন ধরে রান খরায় ভুগছেন বাংলাদেশ ওপেনার লিটন দাস। ঘরের মাঠে দেশে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সাথে সিরিজ জিতলেও লিটন ছিলেন অফ ফর্মে। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচেও পাননি রান, বড় স্কোর করতে পারেনি প্রথম রাউন্ডের তিন ম্যাচেও। শ্রীলঙ্কার বিপক্ষে মূল পর্বের প্রথম ম্যাচেও মাত্র ষোলো রান করে আউট হন এই ওপেনার। তবে লিটনের ব্যাট ব্যাটিং ব্যর্থতাকেও চাপিয়ে গেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সময়ে তার দুটি ক্যাচ ফেলার দেওয়ার প্রসঙ্গ। এ নিয়ে দেশি ক্রিকেট ভক্তদের সমালোচনার বিদ্ধ হয়েছেন তিনি। দাবি উঠেছে পরবর্তী ম্যাচে তাকে না রাখার। লিটনের বিরুদ্ধে এই সমালোচনার ফলে যেন হাওয়া দিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ককে ও কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। ভারতের বিপক্ষে পাকিস্তানের দশ উইকেটে জয় উপলক্ষে ফখর ই আলমের নেতৃত্বে the pavilion নামের এক অনুষ্ঠানে লিটনের সমালোচনা করেন তিনি। প্রশ্ন ছুড়ে দেন, লিটন দাসকে দলে রাখা হচ্ছে কেন? ওয়াসিম আকরাম বলেন, লিটন দাসকে তো মনে হচ্ছে প্রস্তুতি ম্যাচ থেকে ঘুমিয়ে আছে, বাছাই পর্বতে রান না করতে পারলো না, ভালো ফিল্ডিং করছে না, আমি জানি না সে কেন দলে আছে। লিটনের সমালোচনা করলে বাংলাদেশ দলের ভূয়সী প্রশংসা করেন ওয়াসিম আকরাম। বলেন, আমি মনে করি বাংলাদেশ খুব ভালো খেলেছে। শারজার লো স্কোরিং উইকেটেও তারা একশো সত্তরের বেশি রান করেছে। এরপর শ্রীলঙ্কার আশি রানের মধ্যে চার উইকেট ফেলে চাপেও ফেলে দিয়েছিল বাংলাদেশ। তবে আশালাঙ্কা ও রাজাপাকসাকে আক্রমণ করে গেছে। রক্ষণাত্মক রক্ষণাত্মক মানসিকতা নিয়ে ম্যাচ খেললে জয় পেত না তারা। তিনি বলেন, বাংলাদেশ অনেক ভালো দল, তারা চাইলে অনেক কিছু করতে পারে।